ছিল তা ভেঙে দেওয়া, দেয়াল ভেঙে চলে যাওয়া, আকাশের সে আশঙ্কা পূর্ণতা।
জীবনে সাকসেস পেতে গেলে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়। আর এটা কিন্তু কেউ যদি ভাবে যে আমি করবো না আর সাকসেস পেয়ে যাব, সেটা কখনোই পসিবল না। বাই the way, কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আজকে হলো বুধবার, বুধবার দিন আমার থাকে পড়া। তো আমি সকাল সকাল এই 7টা বাজে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম, পড়তে যাওয়ার সময় তো ভিডিও শ্যুট করা হয়নি, পড়ে আসার সময় তোমাদেরকে একটু দেখালাম। বাসে আছে এই মুহূর্তে। তো পড়ে বাড়ি আসার সময় আমি কয়েকটা জিনিসও নিয়েছি। তো প্রথমেই নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার তোমরা ভিডিওটা দেখছো, তো আজকে যেহেতু বৃহস্পতিবার তার জন্য একটুখানি কলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা জিনিসপত্র। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তার আগে একটা কথা বলি, আমি 1 বছর ধরে ইউটিউবে ভিডিও করছি, কিন্তু এখনও সাকসেস আমার মানে হয়নি, সাকসেসফুল আমি হতে পারিনি। জানি না কতটা টাইম লাগবে। তো তোমাদের ভালোবাসা থাকলে ডেফিনেটলি একদিন না একদিন সাকসেস পাবো, সেই আশায় রোজ ভিডিও দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছ একটা নাইটি দেখলাম ইয়েলো কালারের, আর এই একটা বেডশিট নিয়েছি। তো দুটো ইয়েলো কালার কেন বলে দিই, কারণ ইয়েলো কালার না অনেক দিন চলে এবং খুব ভালো, মানে ফেড হয় না কালারটা খুব একটা। আর এই বেডশিটটা আমার খুব ভালো লেগেছিলো। তো চলো বিছানায় পেতে দেখাই তোমাদের ঠিক কেমন লাগছে। এটাও আমাদের একটা পুরোনো বেডশিট। তো চলো এই যে দেখো কতটা সুন্দর লাগছে বেডশিটটা। তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না কেমন লাগছে বেডশিটটা। আগে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কী কী কিনেছি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বেডশিট কেনা হয়েছিল। তোমরা সেই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো, তো এটাও দেখে কিন্তু ডেফিনেটলি জানিও। দেন আসলো আমার একটা পার্সেল, আর মিন্ট্রা থেকে আমি অর্ডার দিয়েছিলাম। তো কী অর্ডার দিয়েছি সেটা তো তোমাদের এই ভিডিওতে দেখাবো, এটার জন্য তোমাদের নেক্সট ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর এই যে 105 টাকা ছিল, তো আমি সেটা দিয়ে দিলাম। আর এই যে পার্সেলটা, তো অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। দেন ঘুমিয়ে গেছিলাম, আর বিকেলবেলায় দেখো শুরু হয়েছে তুমুল ঝড় বৃষ্টি। আর আমি গেছিলাম একটুখানি পোজ মেরে ভিডিও করতে, আর ভিডিও করতে গিয়ে আমার কী অবস্থা হলো সেটা তোমরাই দেখো। দেখো কী পরিমাণে বিদ্যুৎটা চমকালো, আর আমি ভয়ে ঠিক পালিয়ে গেলাম। তো তোমাদের জন্য একটুখানি রিস্ক নিয়ে ভিডিও করছিলাম, যেটা আমার করা উচিত হয়নি। যাই হোক, এখানে রয়েছে দেখতে পাচ্ছ আম তেল। তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বাড়ির তৈরি আম তেল, চানাচুর, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা, আহা! তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু জানিও। তো এই চানাচুরটা বেশ ভালো, টক ঝাল মিষ্টি একটা নতুন চানাচুর কিনে আনা হয়েছিল। তো ফার্স্টে ভাবছিলাম একটুখানি কিছু ভাজাভুজি খাবো, দেন মনে হলো চলো আজকে এটাই খাওয়া যাক, অনেক দিন ঝালমুড়ি টাইপের কিছু খাওয়া হয়নি। আর বৃষ্টির দিনে এরকম চটপাটা খেতে তো সত্যি ভীষণ ভালো লাগে। তো ভাবলাম এটা খেয়ে নিয়ে চুপচাপ বসে থাকবো, বাট সেটা তো আমার তর্স হয়নি। তাই এখানে কি ভাজছি বলো তো, তোমরাই বলো দেখে। এটা হচ্ছিলো সয়াবিন চিলির জন্য আমি এখানে সয়াবিনের পকোড়াটা রেডি করছিলাম, বাট বাকি ভিডিওটা করা হয়নি কারণ কারেন্ট চলে গেছিলো। তো তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লাগে please to like, share, subscribe. বাকি পকোড়াগুলো আমি ভেজে নিই। আজকের মতো বাই, দেখা হবে অন্য ভিডিওয়।